বাহিরে এতটাই গরম যে রাস্তাঘাটে কোনো গাড়ি নাই। তো আমাদের বাড়ি থেকে মনে হয় প্রায় এক কিলোমিটার বেশি হবে আর কি হাঁটতে হাঁটতে যাইতেছি মনে করেন। তো অন্য সময় দেখা, দেখা যায় আর কি আমাদের বাড়ি থেকে বের হলে কিন্তু অটো বা রিক্সা এগুলো পাওয়া যায় আর কি। তো আজকে মনে করেন বাড়ি থেকে প্রায় এক কিলোমিটার বেশি হাঁটতে হাঁটতে যাইতেছি, মনে করেন কোনো গাড়ি নেই রাস্তাঘাটে, এতটাই গরম। তো এখন এই যে সামনে আছে আর কি আমাদের ওইটা হচ্ছে আর কি ঢাকা নোয়াখালী হাইওয়ে রোড। তো ওইখানে গিয়ে আর কি সিএনজিতে উঠবো। তো অন্য সময় দেখা যায় আমাদের এই যে জামাই দোকান দিয়ে আসলে আর কি ফুচকার বাজার থেকে গাড়ি পাওয়া যায়। গরম এতটাই বেশি যে যার কারণে রাস্তাঘাটে কোনো গাড়ি নাই মনে করেন, তাই হাঁটতে হাঁটতে যাইতেছি এখন।